বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হলো উত্তরবঙ্গের চারটি জেলায়। তার মধ্যে দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির পাশাপাশি হতে পারে তুষারপাতও। তবে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া থাকবে মূলত শুকনো। তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে শুক্রবার পর্যন্ত। কালিম্পং এবং দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় আগামী সপ্তাহে বুধবার পর্যন্ত তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলায় আবহাওয়া শুকনো থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। রাজ্যের প্রায় সব জেলাতেই আগামী 2 দিন তাপমাত্রার হেরফেরের সম্ভাবনা কম। তারপরের 2 দিন আবার 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত পারদ চড়তে পারে। বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 20.1 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 0.1 ডিগ্রি কম। বুধবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.8 ডিগ্রি সেলসিয়াস। রাজস্থানের ওপরে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে আগামী 2রা মার্চ। সেই কারণেই উত্তরবঙ্গে বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে, কিন্তু আপাতত দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে। High news network.